আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা বিশ্ববাসী এক মহাজাগতিক পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। কিয়ামতের প্রায় সব ছোট আলামত ইতিমধ্যে বাস্তবায়িত হয়েছে, আর বড় আলামতগুলোর প্রকাশ খুবই কাছাকাছি। বহু হাদিসের ভবিষ্যৎবাণী একে একে সত্য প্রমাণিত হচ্ছে। হাদিসের তথ্যানুযায়ী আমাদের খুব নিকটবর্তী যেটি রয়েছে তা হলো ইমাম মাহদির আগমন। ইতিমধ্যে আমরা মুসলিমরা ইমাম মাহদির প্রয়োজন অনুভব করছি। তার আগমনের পূর্বাভাস স্বরূপ অনেক আলামত ইতিমধ্যেই ঘটেছে, আর কিছু সামনে ঘটার পথে রয়েছে। সব মিলিয়ে আমরা কিয়ামতের একেবারে সন্নিকটে অবস্থান করছি। অনেকেই মনে করে কিয়ামত বহু দূরে, যা ইসলাম পরিপন্থী ধারণা। প্রকৃত মুমিনরা কিয়ামতকে সন্নিকটে ভাববে, যাতে কিয়ামতের হাসরের ময়দানের এবং জবাবদিহিতার ভয় জাগে। যারা কোরআন, হাদিস ও বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করে তারা বুঝতে পারে আমরা এখনই akhirujjamana রয়েছি। akhirujjamana ফিতনা সম্পর্কে কি কি হবে তা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং এর থেকে বাঁচার উপায়ও যে আগে জানবে সেই নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। তাই ধ্বংস থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই আগে থেকেই জানতে হবে ইমাম মাহাদির আগমনের আগে কি হবে। ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমনের পূর্বেই পৃথিবী জুড়ে বড় ধরনের এক পরিবর্তন আসবে, আর এটা আল্লাহর পরিকল্পনারই অংশমাত্র। ইমাম মাহাদির আগমনের পূর্বে ব্যাপক দুর্ভিক্ষ, তিনজন বিশেষ ব্যক্তির আগমন, gazwatul hind, চুলফি বিশিষ্ট তারকার উদয়, তৃতীয় বিশ্বযুদ্ধ, ফোরাতে স্বর্ণের পাহাড় উন্মোচন, আধুনিকতার ধ্বংস, ধোয়ার আজাব, কালো পতাকাবাহী দল, সুফিয়ানের আত্মপ্রকাশ, বাইতুল মুকাদ্দাস বিজয় ইত্যাদি ঘটনাবলী ঘটবে। এবং এ সমস্ত ঘটনাচক্রে পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ ধ্বংস হয়ে যাবে। দুই ধরনের মৃত্যু দেখা দেবে, একটি যুদ্ধের কারণে মৃত্যু এবং আরেকটি প্লেগ মহামারী দ্বারা মৃত্যু। অবস্থা এতই খারাপ হবে যে প্রতি সাতজনের পাঁচজন মৃত্যুবরণ করবে। কিয়ামতের পূর্বে ইহুদি খ্রিস্টান বৃদ্ধি পাবে এবং তারা অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে কিয়ামত আনয়ন করবে এবং পারমাণবিক বোমার আঘাতে পৃথিবী বিধ্বস্ত হয়ে যাবে। হাদিসের শেষে বলা হয়েছে, একথা বলে তিনি সূরা ইব্রাহিমের আটচল্লিশ নম্বর আয়াত পাঠ করলেন।
يوم تبدل الأرض غير الأرض والسماوات.
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ দেওয়া এই আয়াত থেকেই বোঝা যাচ্ছে যে অবস্থা কতটা ভয়াবহ হবে। অসংখ্য মানব, দানব, গাছপালা, পশু পাখি মারা যাবে এবং বিশ্বব্যাপী চরম দুর্ভিক্ষ থাকবে, আর তাতেও মানুষ নিহত হতে থাকবে। এটাই মাহাদির আগমনের আলামত যে পৃথিবীর তিন ভাগের দুই ভাগ মানুষ আগে মারা যাবে, এরপর মাহাদির আগমন ঘটবে, ওই এক ভাগ মানুষ মাহাদির জামানা পাবে। মুসলমানদের জন্য সমস্ত ফিতনা থেকে বাঁচার জন্য শুধুমাত্র দুটি রাস্তা খোলা আছে। দিন সহকারে আত্মগোপন করার জন্যে তারা পাহাড়ের নির্জনে মানুষের আড়ালে চলে যেতে পারে, অথবা মুসলমানদের জামায়াত এবং তাদের ইমামকে আঁকড়িয়ে ধরতে হবে।
হাদিস থেকে জানা যায়, ইমাম মাহাদির আগমনকে কেন্দ্র করে তিনটি দল বের হবে। প্রত্যেকটি দল এক একটি অঞ্চলে আত্মপ্রকাশ করবে এবং তিনজন গুরুত্বপূর্ণ নেতা এদের নেতৃত্ব দেবেন। হাদিসে এসেছে, ইমাম মাহাদির খিলাফত প্রতিষ্ঠায় তারা সাহায্য করবে, আর তারা হল এক ইমাম মানসুর, দুই শুয়াইব ইবনে সালেহ, তিন imam mahmud. আবার হাদিস অনুযায়ী প্রতি একশো বছরে এমন একজন আসেন। উনিশশো চব্বিশ সালে খিলাফতের পতনের পর দুই হাজার চব্বিশ সালে নতুন মুজাদ্দিদের আগমন প্রত্যাশিত ছিল, আর বর্তমানে এখন চলছে দুই হাজার পঁচিশ সাল। বর্তমান পরিস্থিতিতে এই হিন্দ তথা ভারত উপমহাদেশের অবস্থাও খুব নাজুক। মুশরিকরা মুসলিমদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার জন্য ইসরায়েলের ইহুদিদের মতো শুরু করেছে, যাতে বোঝা যাচ্ছে দ্রুতই হয়তো মুসলিমদের সাথে ভারতের মুশরিকদের একটি যুদ্ধও শুরু হয়ে যেতে পারে। তাহলে কে সেই মুজাদ্দিদ যার আগমনের সময় চলে এসেছে? চলুন আরও বিশ্লেষণ দেখি। দিন বা শরীয়তের আকীদা ও আমলের সংস্কারককে মুজাদ্দিদ বা জামানার ইমাম বলা হয়। আমরা যদি হিন্দ অঞ্চলে আবির্ভাব হবে সেই নেতার ব্যাপারে গবেষণা করি যার মাধ্যমে হিন্দের যুদ্ধ সংগঠিত হবে, তাহলে এ বিষয়ে আরও জানা যাবে। আর অবশ্যই আমাদের এ বিষয়ে জানা দরকার, কারণ আমরা হিন্দ অঞ্চলেই বসবাস করি।
আর এই যুদ্ধ ইমাম মাহাদির আগমনের আগেই সংঘটিত হতে যাচ্ছে। মুশরিকদের সাথে যুদ্ধ নিয়ে এবং তার পরিচয় নিয়ে হাদিসে এসেছে,
অচিরেই মুসলমানগণ মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে হিন্দুস্তান বিজয় করবে। তখন সেই যুদ্ধের নেতৃত্ব দিবেন একজন শারীরিকভাবে দুর্বল ব্যক্তি, যার নাম হবে mahmud, আর পিতার নাম আব্দুল কদির, আর মাতার নাম সাহারা। সে হিন্দের পূর্বাঞ্চলের দুর্গম নামক এলাকার একজন অধিবাসী হবে।
এই ইমাম মাহমুদই হচ্ছেন শতবর্ষী মুজাদ্দিদ ও মুসলমানদের আমির। কিয়ামতের যেমন আলামত রয়েছে, তেমনি আলামতেরও অনেক বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যের দ্বারা স্পষ্ট হওয়া যায় যে হ্যাঁ, এটিই সেই আলামত। আমরা ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমনের কয়েকটি আলামত উল্লেখ করেছি। এভাবে গাজওয়াতুল হিন্দেরও কিছু আলামত আছে, যেমন ইমাম মাহমুদের আত্মপ্রকাশ, মুসলিমদের প্রতি মুশরিকদের নির্যাতন বৃদ্ধি, দুর্ভিক্ষ, গণহত্যা। যে কেউ দাবি করলে imam mahmud হতে পারবে না। imam mahmud হওয়ার ক্ষেত্রেও হাদিসে কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে, যার মাধ্যমে আমরা প্রকৃত ইমাম মাহমুদকে চিনতে পারব। আসুন জেনে নেই হাদিস থেকে তার কি কি বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায়। তার নাম হবে mahmud, তার পিতার নাম হবে তার মাতার নাম হবে সাহারা।
আব্দুল কদির,
সে উমর রাদিয়াল্লাহু আনহু এর বংশধর হবে।
হাদিস থেকে জানা যায়, ওমর রাদিয়াল্লাহু আনহু এর বংশের সেই দুর্বল বালকই হচ্ছেন গাজওয়াতুল হিন্দের আমির। তিনি হিন্দুস্তানের যুদ্ধের নেতৃত্ব দিবেন এবং এই শতবর্ষী মুজাদ্দিদ। সে দেখতে হবে দুর্বল, তার চেহারায় আল্লাহ মায়া দান করবেন। তাকে সে সময়ের খুব কম লোকই চিনবে। সে আল্লাহর কাছ থেকে ইলহাম পাবে। উপাধি নাম হবে হাবীবুল্লাহ। তার সময়ে হিন্দুস্তানের মুশরিকরা মুসলিমদের প্রতি নির্যাতন বৃদ্ধি করে দেবে। তিনি হিন্দুস্তানের পূর্ব ভূখণ্ডের দুর্গম নামক অঞ্চলের পাকা নামক জনপদের অধিবাসী হবেন। সে বড় যুদ্ধের শক্তির যোগান দেবে এবং তার সময়ে পৃথিবীর অধপতন হবে। তার সময়ে মানুষ একই সাথে পাঁচজন শাসকের দেখা পাবে। মুসলিমদের একটি জামাত তাকে গ্রহণ করবে না। সে দুর্বল চিত্ত ও ল্যাংড়া হবে।
আবু দাউদের এই হাদিসটি আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে আল ইমান প্রকাশনী থেকে প্রকাশিত খতিবে বাগদাদি রহিমাহুল্লাহের আজিফাতিল আজিফা এর অনুবাদকৃত বই কিয়ামত সন্নিকটে বইতে। সেখানে তার দুর্বলতা সম্পর্কে আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে।
এই বৈশিষ্ট্যগুলো যার মধ্যে থাকবে তাকে imam mahmud হিসেবে চিহ্নিত করতে হবে। সবগুলো বৈশিষ্ট্য আছে এমন একজন বর্তমানে উপস্থিত আছেন। সুবহানাল্লাহ, হাদিস থেকে তার যেসব বৈশিষ্ট্য থাকার কথা উল্লেখ আছে সেগুলো সবই তার মধ্যে বিদ্যমান, যার সাথে হাদিসের কথা সম্পূর্ণ হুবহু মিলে যায়, আর সেই হলো জুয়েল mahmud। বাংলাদেশ সহ ভারতবর্ষের অনেক অঞ্চলের মানুষই তাকে হাবীবুল্লাহ mahmud নামে চেনে। আসুন হাদিসের সাথে তাকে মিলিয়ে দেখা যাক। জন্ম সনদ অনুযায়ী তার নাম জুয়েল mahmud। তার পিতার নাম মোহাম্মদ আব্দুল কাদের। সনদে তার মাতার নাম সাহারা বেগম। হাদিসে সেই দুর্বল বালকের উল্লেখিত বৈশিষ্ট্যগুলো যেহেতু তার মধ্যে বিদ্যমান, সেহেতু ইনি সেই উমর রাদিয়াল্লাহু আনহু এর বংশধর। বর্তমানে সাহায্য ছাড়া খুব কমই চলতে পারে। তাকে খুব কম মানুষই চিনে, এমনকি বেশিরভাগ আলেমরাও তাকে নিয়ে কিছু বলে না। কেন বলে না এ বিষয়ে আমরা সেসব আলেমদেরকে প্রশ্ন করতে পারি। যেহেতু সে হাদিসের বারো ইমামের একজন, সেহেতু সেও আল্লাহর কাছ থেকে ইলহাম পায়। তার উপাধি হাবীবুল্লাহ। আল্লাহ নিজেই তাকে হাবীবুল্লাহ করেছেন। এছাড়া হাদিসে বর্ণিত অন্যান্য বৈশিষ্ট্য তার সাথে মিলে যায়, তাই সে হাদিস অনুযায়ীও হাবীবুল্লাহ। তার সময়ে অর্থাৎ এখনই আমরা মুশরিকদের উগ্রতা সবথেকে বেশি দেখতে পাচ্ছি। এই আলামতটিও মিলে যায়। সে হিন্দুস্তানের পূর্ব ভূখণ্ডের অর্থাৎ বাংলাদেশের থেকে প্রকাশ পেয়েছে এবং হাদিস অনুযায়ী বালাদিলিল উসর থেকে অর্থাৎ দুর্গম নামক অঞ্চল থেকেই প্রকাশ পেয়েছে। জুয়েল মাহমুদের জন্মস্থান নাটোরে, যাকে পূর্বে নাতর বলা হতো, এর অর্থই দুর্গম, এবং সে পাকা ইউনিয়নের বাসিন্দা। সে ইতিমধ্যে মুসলিমদের ঐক্যের ডাক দিয়েছে। অনেকেই দলে দলে যুক্ত হচ্ছে এবং বায়াত নিয়ে বড় যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। হাদিসে উল্লেখিত পাঁচজন শাসকের বৈশিষ্ট্যের সাথে মিলে যায় এমন পাঁচজন শাসক এখনই পৃথিবীতে আছে। পথভ্রষ্ট আলেমরা সহ অনেকেই তার বিরোধিতা করছে, তারাই ফিতনা সৃষ্টি করছে এবং ঘুরে ফিরে তারা নিজেরাই সেই ফিতনায় পতিত হচ্ছে। তার শারীরিক বৈশিষ্ট্য হাদিসের সাথে হুবহু মিলে যায়, যেটাকে মেডিকেল টার্মে বলা হয় মায়োপ্যাথি। এবং ছোটবেলা থেকেই mahmud মায়োপ্যাথি রোগে আক্রান্ত। রোগের কারণে mahmud-এর হাতের বাহু, উরুর মাংসপেশি শুকিয়ে গেছে, ফলে স্বাভাবিক মানুষের মতো হাঁটাচলা, কাজকর্ম করতে পারে না, শারীরিকভাবে খুবই দুর্বল। দেখা যাচ্ছে প্রত্যেকটা বৈশিষ্ট্যই তার সাথে মিলে যাচ্ছে। ইনি সেই হাদিসে বর্ণিত ব্যক্তি যিনি গাজওয়াতুল হিন্দের আমির, শতবর্ষী মুজাদ্দিদ এবং ইমাম। তিনি হচ্ছেন এই জামানার আল্লাহ প্রদত্ত ব্যক্তি। তাকে অস্বীকার করা মানে হাদিসকেই অস্বীকার করা। এখনও যারা প্রস্তুত নন, জামায়াতবদ্ধ হননি, তারা হয়তো আর সুযোগ নাও পেতে পারেন। gazwatul hind সন্নিকটে। সুতরাং অবশ্যই আমাদের এই ইমামের জামায়াতকে আঁকড়ে ধরতে হবে যদি আমরা নিরাপদ থাকতে চাই, সঠিক ইসলামটি পেতে চাই এবং হিন্দুস্তানের যুদ্ধে শরিক হতে চাই। ইনশাআল্লাহ।